সেদিন ছিল আমার বরের জন্মদিন, আর জন্মদিনের সকালে ওকে আমি খেতে দিয়েছিলাম কলা, পাউরুটি আর জিলেপি। আর টিফিনটা হাতে পেয়ে ও আমাকে বলেছিল আজকে আমার বার্থডে না কোনো পিকনিক। আর এমনটা করেছিলাম তার কারণ হচ্ছে গিয়ে সকাল থেকে অনেক রান্না বান্না হচ্ছিল ওর জন্য, সেই জন্য আর টিফিন বানানোর সময় পাইনি, তাই এই কিনে এনে দিয়ে দিয়েছিলাম। আর দুদিন আগে আমি আখিকে আর রাজীবকে ইনভাইট করেছিলাম আমাদের বাড়িতে ওর জন্মদিন উপলক্ষে, আর ওদের আশাটাই ছিল হচ্ছে কি একটা সারপ্রাইজ ওর কাছে। আসলে আমার বর জন্মদিন পালন করতে একদমই পছন্দ করে না, ও ভীষণই লাজুক, তো সেই জন্য কেক ফেক কাটতে লজ্জা পায়, তো সেই জন্য ও কাউকে বলে না কোনোদিনও, শুধু মাকে বলে যে মা পায়েস করো আর ভালো মন্দ কিছু রান্না করো, এটাই খাবো। ও যতদিন সিঙ্গেল ছিল ততদিন ওর লাইফ ওর রুলস ছিল, বাট বিয়ের পর ব্যাপারটা চেঞ্জ হয়ে যায়, তখন তোমার থেকেও তোমাকে বেশি ভালোবাসার মানুষ তোমার লাইফে চলে আসে। সো ফাইনালি কিন্তু আমার বর কেক কাট করলো, আর আমি আমার বরকে গিফটে দিলাম হচ্ছে কি একটা ওয়ালেট, আর আখি গিফট দিয়েছিল একটা পাওয়ার ব্যাংক। এটা খুবই কাজের একটা জিনিস দিয়েছে আখি, ঘরের বাইরে বেরালে এটা খুবই আমাদের কাজে লাগে, সেই জন্য thank you আখি। এবার চলো তোমাদের সাথে শেয়ার করি সেদিনকে মেনু কি কি ছিল। সেদিনে মিষ্টির বাবার পছন্দের খাবারগুলো রান্না করা হয়েছিল, আর সেগুলো হচ্ছে গিয়ে বাসমতি চালের ভাত, পাঁচ রকমের ভাজা, ভেজ ডাল, পটল চিংড়ি, দই কাতলা, মিষ্টি, রসগোল্লা, চাটনি, পাঁপড়, পায়েস এবং কেক। খেতে আমাদের একটু লেট হয়ে গেছিলো, প্রায় পাঁচটা বেজে গিয়েছিলো। আর এরপরে আমরা একটু ঘুরু ঘুরু করতে বেরিয়েছিলাম, আর কোথায় গিয়েছিলাম সে সমস্ত কিছু শেয়ার করবো নেক্সট ব্লগে। বাই।